নতুনের শরীর অসুস্থ হয়ে পড়লে সেটা দেখে ইনস্টিটিউটের সবাই চিন্তায় পড়ে যায়। এরপর নতুন স্টুডেন্ট বলে, স্যার আপনাকে একজন অনেকবার ফোন করেছে। নতুন বলে, কি নাম দেখাচ্ছে? সেই স্টুডেন্টটা বলে, বৌঠান। নতুন বলে, থাক ফোনটা ধরো না, রেখে দাও। ওদিকে কমলিনীর বাবা মা আর প্রসূন কমলিনীর অ্যাওয়ার্ড শোতে এসে কমলিনীর জন্য অপেক্ষা করে। সেই মুহূর্তে প্রাঞ্জল সেখানে আসলে প্রাঞ্জলকে দেখে সবাই খুশি হয়ে যায়। এরপর প্রসূন প্রাঞ্জলকে বলে, তুমি এখানে কটা দিন থাকবে তো? প্রাঞ্জল বলে, আমি এখানে কয়েক মাস থাকতে পারি, দরকার পড়লে আরো কয়েকটা দিন বাড়িয়ে দিতে পারি। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এদিকে নতুনকে সবাই মিলে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে বর্ষার মা সবার সামনে বলে, আমার মেয়ে ওই বাড়িতে সংসার করতে পারবে না, সেটা তো আমি হতে দেব না। নতুন কাকুকে দিয়েই আমি আমার কাজ হাসিল করব। নতুন কাকু যদি ওই বাড়িতে থাকে তাহলে তো আর কেউ কিছু বলবে না। নতুন কাকু ওই বাড়িতে থাকতে পারছে না বলেই তো বর্ষার শাশুড়ির এত জ্বালা, এর জন্য ওর ছেলের মনটাকে বিষিয়ে দিচ্ছে। ওদিকে কমলিনীর গাড়ির আওয়াজ শুনতে পেয়ে প্রাঞ্জল কমলিনীকে সারপ্রাইজ দেবে বলে একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। তারপর কমলিনী সেখানে আসলে প্রসূন বলে, নতুন দা আসবে না? কমলিনী বলে, সে তো এখন আর আমাদের বাড়িতে থাকে না, আমি কি করে জানবো? তুই একটা ফোন করে জিজ্ঞেস কর। সেই মুহূর্তে প্রাঞ্জল এসে বলে, আমি যে এখানে রয়েছি কেউ আমায় দেখছেই না। এরপর কমলিনী প্রাঞ্জলকে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরে কথা বলতে থাকে আর বলে, তুমি এখানে থাকবে তো? পাশ থেকে প্রসূন বলে, কাকুমণি বলছে কয়েক মাস এখানেই থাকবে। কমলিনী বলে, কয়েক মাস আবার কি, তুমি সারা জীবন এখানেই থাকবে।